ব্রিটিশ মার্কেট প্লেসের পক্ষ থেকে আজকে দ্বিতীয় দিনের মতো আমরা এক্সেল এক্সিবিশন সেন্টারে আছি, the world biggest business শোতে, এবং ব্যাক টু ব্যাক আমরা তিন বছর ধরে এখানে আছি। এবং এই প্রথমবার আমাদের নিজেদের প্রোডাক্ট লঞ্চ হলো, যেটা হচ্ছে ব্রিট ভোল্ট। এবং আজকে আমরা ভালোই সাড়া পাচ্ছি। আর লন্ডনের আশেপাশে যারা আছেন এখানে, তারা এখনও still have some times to come and visit some products and everything. আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইবার প্রথমবার গ্লোবাল কিছু সেলার আমাদের এখানে বাংলাদেশ এবং ওয়ার্ল্ডের অন্যান্য দেশ থেকে আমাদের সাথে জয়েন করেছে। তো আমি আশা করব যারা এবার আসতে পারেননি তারা নেক্সট টাইম আসবেন এবং আমাদের সাথে একসাথে business করার সুযোগ লুফে নেবেন, আমাদেরকেও আপনাদের সাথে পরিচিত হওয়ার সুযোগ করে দিবেন।
Okay, guys, who is here for the breakout session? You just need to scan your badge. No rule breaking here.
ধন্যবাদ। British market place এবার এক্সেল এক্সিবিশনে the Business show এর ফিফটিয়েথ অ্যানিভার্সারিতে আমরা এবার আমরা হচ্ছে যে আমাদের ভেন্ডরদের জন্য exclusive six months free subscription offer নিয়ে আসছি।
Okay. Deep breath. Make this important. Off you go. Pitching sixty seconds starting. It's this side first. Off you go.
আর এবার ব্রিটিশ মার্কেট প্লেস তাদের নিজস্ব প্রোডাক্ট লাইন নিয়ে আসছে মার্কেটে, ব্রিট ভোল্ট। ব্রিট ভোল্ট আমরা যারা উদ্যোক্তারা বিজনেস করতে চায় স্মল অ্যামাউন্ট ইনভেস্ট করে, তাদের জন্য ব্রিট ভোল্টের ডিস্ট্রিবিউটরশিপের অপরচুনিটি আছে। ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে আপনারা কথা বললে বিস্তারিত জানতে পারবেন। ব্রিট ভোল্ট আমাদের ফোন পার্টসের একটা accessories line. So British market প্লেসের এই ব্রিট ভোল্টের দুই বছরের ওয়ারেন্টি সুবিধা থাকছে কাস্টমার্সদের জন্য। যারাই অর্ডার করবেন নেক্সট টু ইয়ার্স এক এক চার্জারে টু ইয়ার্স চার্জ। আমাদের সাথে থার্টি ফাইভ প্রোডাক্ট লাইন আছে ব্রিট ভোল্টের। এছাড়াও আমাদের গ্লোবাল সেলারদের মাঝে অনেকেই আসছে এখানে, সামেরা ফ্যাশন যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হিসেবে আছে এখানে। আপনারা যারা গার্মেন্টস ক্লদিং লাইনে নিউ ব্র্যান্ড start করার চিন্তা করছেন তাদের জন্য গ্রেট opportunity.
Okay, guys, now it's time for your partner to pitch for sixty seconds. Pass that imaginary mic in front of you.
factory আছে চায়না থেকে আমাদের সাথে থাকতেছে, Electronic heater, fan সামারের জন্য সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা অর্ডার করতে পারবেন ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে যোগাযোগ করলে।
Off we go.
তো আমরা চাই উদ্যোক্তারা পাঁচ হাজার পাউন্ড, দশ হাজার পাউন্ড স্মল ইনভেস্টমেন্ট নিয়ে নিজেদের প্রোডাক্ট ব্র্যান্ড নিয়ে ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে কাজ করুক এবং আমরা সেই সাপোর্টটা দেব। এক্সেল এক্সিবিশনের মতো বিজনেস এক্সিবিশনে আমরা আবারও আসব। আমাদের সাথে যদি কেউ গ্লোবাল সেলার হিসেবে আসতে চায় আগামীবারের জন্য, তাদের জন্য আমরা এখনই ইনভাইট করতে চাই। বিকাম এ সেলার অপশনে গিয়ে আপনারা আমাদের প্রিমিয়াম প্যাকেজ সাবস্ক্রাইব করুন, তাহলে আমরা আপনাদেরকে মেইন স্ট্রিম বিজনেসের এক্সিবিশনে ইনভাইট করব, যেখানে আপনারা আপনাদের বিজনেসের জন্য ডেস্টিনেশন হিসেবে ব্রিটিশ মার্কেট প্লেসকে চুজ করতে পারেন ফর ইউকে এবং ইউরোপ মার্কেট। আমি ব্রিট ভোল্টের একটা প্রোডাক্ট দেখাতে চাই আমাদের দর্শকদের জন্য, প্লিজ। সো এটা হচ্ছে আমাদের
Okay, then, guys, that's your sixty seconds. Thank you so much.
So এটা হচ্ছে আমাদের ব্রিট ভল্টের product.
Maybe ten minutes left of this session, I would say.
আমরা এখানে কিছু প্রোডাক্টের স্যাম্পল নিয়ে এসেছি।
No, five minutes left of this session.
so আপনারা আমাদের British market place dot co dot ইউকেতে ঢুকে আমাদের ব্রিট ভল্টের Product search করতে পারেন, আপনারা বাই করতে পারেন, Experience করতে পারেন।
Okay, this row we're gonna stand up, move down this way. This row we're gonna stand up, move down that way.
যেহেতু টু ইয়ার্সের warranty, no problem, feel free to order.
Okay, this
আজকে আসলে সেকেন্ড ডে আপনার বিজনেস শোতে আমি আসলাম, আমার খুব ভালো লাগতেছে। এখানের মধ্যে এসে যে জিনিসটা দেখলাম, অনেক অনেক আপনার যে ছোটো ছোটো আপনার স্টলগুলো আছে এবং স্টলের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে different companies are here to promote their products and services which are totally different from each other. আর এখানের মধ্যে সবচেয়ে ভালো লাগতেছে যে আমি দেখছি যে আমাদের বাঙালি ভাইয়েরা আছেন, one of the companies is British Marketplace, তারা আসছেন টু প্রমোট। আর এইখানের মধ্যে আমরা তো আসলে ইউনাইটেড কিংডমের মধ্যে বসে we can not just sell our products and services within our community. আমরা তো আসতে হবে, মেইন স্ট্রিমের সাথে ইন্টিগ্রেট করতে হবে। আমাদের সার্ভিস যদি আমরা এখানের মধ্যে নিয়ে আসি, আমরা প্রমোট করতে পারবো, আরও মানুষ যারা আসতেছে তাদেরকে বলতে পারবো আমাদের প্রোডাক্ট এবং সার্ভিসের ব্যাপারে। Why don't we sell our products and services to them? And if it is necessary, they can white label our products and sell it to the within their community. আমার মনে হয় যে আমরা আরও মেইন স্ট্রিমের সাথে ইন্টিগ্রেট হইতে হবে। আমি আশা করি নেক্সট ইয়ারের মধ্যে একটা না দশটা, পনেরোটা, বিশটা স্টল আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে আমরা দেখতে পাবো, আমার মনে হয় ইনশাল্লাহ।